আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মুসলিম উম্মার জন্য ইমানি দায়িত্ব হলো ইসরায়েলি যত পণ্য রয়েছে সবগুলো পণ্য বয়কট করা। কেননা ইহুদি খ্রিস্টানরা হচ্ছে আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, পুরো পৃথিবীর মুসলিম উম্মার দুশ্মন। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো বিশ নম্বর আয়াতের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদি খ্রিস্টানরা কখনো তোমার আনুগত্য করবে না, তোমার সন্তুষ্টি কামনা করবে না, যতক্ষণ পর্যন্ত তাদের মিল্লাতের অনুসরণ না করবা। অতএব ইহুদি খ্রিস্টানদের বর্জন করতে হলে তাদের কৃষ্টি কালচার, তাদের সভ্যতা, তাদের যত পণ্য রয়েছে সবগুলো পণ্য মুসলিম উম্মার জন্য বয়কট করতে হবে। কেন বয়কট করতে হবে? বর্তমান সিচুয়েশনে যত ইহুদি খ্রিস্টান বলেন, ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব। তাহলে আমরা যদি তাদের কৃষ্টি কালচার মেনে চলি, আমরা যদি তাদের রীতিনীতি যদি ফলো করি, আমরা যদি তাদের পণ্য যদি বয়কট না করি, আমরা যদি তাদের মহব্বত করি, ভালোবাসি, তাহলে আল্লাহর অভিশাপ ইহুদিদের সাথে সাথে আমাদের উপরও বর্ষণ হবে। অতএব আমি মুসলিম উম্মাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, উদারত আহ্বান জানিয়ে বলছি, ইহুদি খ্রিস্টানদের যত পণ্য রয়েছে, ইসরায়েলি যত পণ্য রয়েছে, সবগুলো পণ্য আমাদের বয়কট করতে হবে। সবগুলো পণ্য আমাদের কিনা থেকে বিরত থাকতে হবে। কেন এই টাকা দিয়ে শত শত মুসলিম উম্মাদের উপর সকাল সন্ধ্যা তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে, রিস্টিম রোলার তারা চালিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।